হ্যালো, আসসালামু আলাইকুম, Barisha Bd YouTube channel আপনাদের স্বাগতম। তো আজ আমি বানিয়েছি কামরাঙ্গার ভর্তা, আর এই ভর্তা বানানো খুবই সহজ। তো আমরা বাইরে যখন মার্কেটে যাই বা কোথাও ঘুরতে বের হই, তাহলে আমরা এই কামরাঙ্গার ভর্তাটা খেয়ে থাকি মামাদের কাছ থেকে কিনে। তো চলুন চলে যাই এই কামরাঙ্গা ভর্তা বানাতে। আর এটা বানাতে আমার কী কী উপকরণ লাগে সেটা একবার দেখে আসি। এখানে কামরাঙ্গা নিয়েছি, আর এটা আমি এরকম করে কেটে নিয়েছি। আর আমার কামরাঙ্গাটা একটু বড়, এই যে এরকম আমি এটাকে এভাবে চারপাশ দিয়ে একটু ছিলে নিয়েছি। ছিলে তারপরে আমি এটাকে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু মোটা করে নিতে পারেন, আর একটু পাতলা করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো কামরাঙ্গা কেটে নিব। তো আমি কেটে নিয়েছি। আমি এখন এটা ভর্তা বানাবো। আর এটা ভর্তা বানাতে আমার যা যা উপকরণ লাগবে, প্রথম লাগবে আমার এটা কাসুন্দি। আমি একটু কাসুন্দি দিব। তারপর আমি এখানে নিয়েছি শুকনো মরিচ, এটা টেলে নিয়েছি আর টেলে গুঁড়া করে নিয়েছি, একটু আধ ভাঙ্গা করে নিয়েছি এটা। আর এইখানে নিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, আর এই ধনিয়ার গুঁড়োটা আমি টেলে নিয়েছি, টেলে বেজে গুঁড়া করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কিছু সল্ট, আর এটা নিয়েছি আমি টেস্টিং সল্ট, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি আমি বিট লবণ, আর এখানে নিয়েছি আমরা যে রেগুলার যে লবণটা খাই সেই লবণটা। আর এখানে নিয়েছি আমি লাল মরিচের গুঁড়া। আর এখানে নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি, আপনারা চাইলে এটা দিতেও পারেন নাও পারেন। তো আমি ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য আমি এরকম একটা কন্টেনার নিয়েছি। এই কন্টেনার ভিতরে আমি ভর্তাটা বানিয়ে নিব। তো আপনারা চাইলে একটা বাটির ভিতরে বানিয়ে নিতে পারেন। তো বাটির চাইতে এরকম একটা কন্টেনারই বেশি ভালো হয়। তো আমি এখন এর এটার ভিতরে কামরাঙ্গাগুলো দিয়ে দিব ডেলে। তো ঢেলে নিয়েছি সবগুলো আমি। এখন আমি দিয়ে দিব মশলাগুলো, যে সল্ট নিয়েছি সেগুলো দিয়ে দিব। তো এখন দিয়ে দিব আমি সেই টালা ধনিয়ার গুঁড়াটা। তো আর এখন দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়াটা। আসলে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী খেয়ে থাকবেন, খাবেন। আর দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো কিছু কাসুন্দি। তো এখন আমি একটু চামচ দিয়ে এভাবে ভালো করে একটু মেখে নিব।
এভাবে একটু থেতলিয়ে দিব, আধ ভাঙ্গা করে দিব চামচ দিয়ে। তো এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভর্তাটা বানিয়ে নেবেন, তাহলে মশলাটা ভালো করে কামরাঙ্গার গায়ে গায়ে লেগে যাবে। তো আমার মাখা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে ঢেলে নিব। আর আপনারা লবণটা একটু চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কিনা। মজাদার কামরাঙ্গা ভর্তা খুব সহজে বানিয়ে ফেললাম আমি কামরাঙ্গা ভর্তা। তো উপরে একটু আমি শুকনো মরিচের গুঁড়া একটু ছিটিয়ে দিলাম। তো আমার এই কামরাঙ্গার ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ারও করবেন। তো এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।